নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, পাকিস্তান জ্বলছে আবার পুনরায়। যে পাকিস্তান ভারতবর্ষকে সবসময় জঙ্গি হামলা থেকে শুরু করে এবং ভারতবর্ষকে অশান্ত করার চেষ্টা করে, সেই পাকিস্তানই আজকে নিজেদের আগুনে নিজেরাই জ্বলছে। তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাকিস্তানের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে তার বাড়ি, তার বাড়ি একেবারে জ্বলে মানে ছাই খাই ছাই হয়ে গেল। কারণ এখানে সেখানকার বিক্ষিপ্ত জনতা আর কি, সেই জনতা কিন্তু পাকিস্তানের যে স্বরাষ্ট্রমন্ত্রী আর কি তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। অন্যদিকে প্রায় স্কুল বাসেও হামলা হয়েছে অনেক জায়গায়। এইভাবে পাকিস্তান কিন্তু পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। যে পাকিস্তান চায়না এবং ইউএসএ কথা শুনে ভারতবর্ষে কিছুদিন আগে যে পহেলগাঁয় আমাদের মানে নিরপরাধ ভারতীয়দেরকে হত্যা করেছে এবং তার প্রতিঘাতও আমরা দিয়েছিলাম, তথাপি কিন্তু পাকিস্তান আছে পাকিস্তানের জায়গায়। বিভিন্ন রকমের ছল অজুহাতের মধ্যে দিয়ে পাকিস্তান চাইছিল ভারতবর্ষকে পুরো মানে উচ্ছৃঙ্খল বা মানে অশৃঙ্খল একটা পরিস্থিতির সৃষ্টি করা, উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা। কিন্তু যাই হোক, সেটা তো কতটা করেছে না করেছে সেটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ। এখনও পর্যন্ত প্রক্সি ওয়্যার্স বা শ্যাডো ওয়্যার কিন্তু চালিয়ে যাচ্ছে, জঙ্গি বা টেরোরিস্ট কিন্তু পাঠাচ্ছে সবসময়, যাতে করে ভারতবর্ষে অশান্তি লাগানো যায়। এমনকি ভারতবর্ষে বিভিন্ন রকমের কি বলবো আর কি, জাতিগত যে একটা সম্প্রদায়েরগত যে উস্কানিমূলক যে একটা অশান্তি সৃষ্টি করা, সেটাও কিন্তু পাকিস্তান গোপনে ভিতর ভিতরে চেষ্টা করছে, কিন্তু সেটা পারবে না। আমাদের একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষ ভারতবাসী, আমরা দেশকে ভালোবাসি এবং ভারতবাসীরা সবাই কিন্তু এখানে একত্রিত হয়ে সমবেত হয়ে বসবাস করে। এখানে সমস্ত ধর্মের মানুষ, সর্বধর্ম সমন্বয়ে মানুষ বসবাস করে। তাই পাকিস্তানের যে চক্রান্ত, সেই চক্রান্ত কখনো ফলপ্রসূ হবে না। অন্যদিকে পাকিস্তান যে আমাদের পহেলগাঁওয়ে যে তাদের যে আশ্রিত জঙ্গিদের দ্বারা যে যে নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়েছিল, সে হত্যাকাণ্ডের জবাব কিন্তু পাকিস্তানকে দেওয়া হয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে। তথাপি কিন্তু এই নির্লজ্জ পাকিস্তান কিন্তু এখনও সে একই রকম জায়গায় রয়েছে। সেখানে যে সিন্ধ প্রদেশ রয়েছে পাকিস্তানের, সেখানে কিন্তু মানুষ জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না, বিভিন্ন রকমের যে মানুষের মধ্যে যে একটা অসন্তোষ বা ক্ষোভ সৃষ্টি হয়েছিল, সেই অসন্তোষের ফলে কিন্তু এই পাকিস্তানের সিন্ধ প্রদেশে যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে তার বাড়িতে অগ্নিসংযোগ ঘটানো হয়েছে এবং লুটপাট চালানো হয়েছে ও গুলিও চালানো হচ্ছে। তো পাকিস্তানের যে একটা অশান্তি কিন্তু পাকিস্তানের দেখা দিয়েছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে পাকিস্তান যে চায়না এবং ইউএস এর কথা শুনে যেভাবে চলছে, তাতে কি করছে, মানুষেরই ক্ষতি হচ্ছে। দেখো বন্ধুরা, পাকিস্তানের সমস্ত মানুষ তো খারাপ নয়। চব্বিশ কোটি যদি মানুষ থাকে, তার মধ্যে দু কোটি মানুষ এদিকে এদিকে রয়েছে যারা হচ্ছে আইএসআই এবং টেরোরিস্টদেরকে পুষছে ও সেখানকার যে সরকার তারা। কিন্তু অন্যান্য যারা ভালো মানুষ রয়েছে তারা ভালোভাবে চলতে চায়, বসবাস করতে চায় এবং ভারতের সমস্ত মানুষের সঙ্গে তারা ভালোভাবে থাক মানে একটা সম্পর্ক গঠন করতে চায়, যাতে এবং ভারত থেকে তারা চিকিৎসা থেকে শুরু করে খাবার দাবার সমস্ত কিছু পাকিস্তানের মানুষ পায়।
এত কোনো কিছু এত সত্ত্বেও পাকিস্তানের এই আইএসআই জঙ্গি গোষ্ঠী এবং এদেরকে কিন্তু পাকিস্তানের সাধারণত মানুষ কিন্তু তারা মানে তাড়াতে পারবে এবং এই সরকার যারা মানে আইএসআই এবং জঙ্গি টেরোরিস্টদেরকে পুষে আসছে তাদেরকে একমাত্র এই পাকিস্তানের প্রায় অর্থাৎ দু কোটি মানুষ বাদ দিয়ে চব্বিশ কোটি মানুষ থেকে বাইশ কোটি মানুষ কিন্তু এই পাকিস্তানের যে বর্তমানে যে জঙ্গি টেরোরিস্ট যে সরকার রয়েছে প্লাস আইএসআই, তাদেরকে সেখান থেকে পাকিস্তানকে ছুড়ে ফেলে দিতে হবে। তবে কিন্তু পাকিস্তান শান্তি এবং মানে একটা কি বলবো আগে সকলের মানুষের মুখে অন্ন জুটাতে পারবে, না হলে কিন্তু পাকিস্তান এভাবে অশান্তি লেগেই থাকবে। কারণ একটা জিনিস রয়েছে, তুমি যদি আমার মানে পেছনে বিনা কারণে মানে আমার দেশ এবং আমার জাতি এবং আমার দেশের মানুষকে যদি এইভাবে আর কি নারকীয়ভাবে হত্যাকাণ্ড চালাও, তাহলে একদিন সেই উপরওয়ালা কিন্তু সেই নারকীয় হত্যাকাণ্ড তোমাকে নিজের দেশের মধ্যেই নিজে ভুগতে হবে, যেটা আজকে হয়েছে এই সিন্ধ প্রদেশে। কিন্তু পাকিস্তানের যে স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে বাড়িতে আগুন জ্বালিয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে এবং সাবস্ক্রাইব।